আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিরোনাম বা থাম্বনেইল দেখে অনেকেই ভাবতে পারেন যে এটা আবার কিভাবে সম্ভব, খটকা লাগারই কথা, কিন্তু সম্ভব। প্রেতাত্মা বলে একটা শব্দ আছে না বাংলায়, প্রেতাত্মা দ্বারা অনেক কিছু চালানো সম্ভব। যেমন মিশরে যে বিপ্লব পরবর্তী সরকার, গণতান্ত্রিক সরকার গঠিত হয়েছিল মোহাম্মদ মুরসির নেতৃত্বে, সেই সরকার কাজ করতে পারেনি ঠিকমতো এবং এক বছরের মাথায় তাদের তাদের সেই সরকারকে বিদায় নিতে হয়েছিল। কারণ হলো যে যে তিরিশ বছর বা বত্রিশ বছরের যে স্বৈর শাসক হোসনি মোবারক, তার প্রেতাত্মারা মিশরীয় প্রশাসনের সব জায়গায় অবস্থান করছিল, জায়গাগুলো জুড়ে ছিল হোসনি মোবারকের প্রেতাত্মারা। তো ঠিক একইভাবে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন পর্যায়ে শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো দলে দলে, মানে তারাই খুব হাতে গোনা কয়েকটি জায়গায় গত কয়েকদিনে পরিবর্তন এসেছে, তাছাড়া বাকি প্রায় সকল জায়গায় শেখ হাসিনার প্রেতাত্মারা বসে আছে। এখন এই যে স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্য মন্ত্রণালয়, এটা নিয়ে আমি একটু কথা বলবো। আমি কথা বলতাম না, কারণ গত বাংলাদেশ সময় গতকাল রাত থেকে এ পর্যন্ত আমি অসংখ্য ডাক্তারের টেলিফোন মেসেজ, তারপরে বিভিন্ন মাধ্যমে বার্তা আমাকে পাঠিয়েছে। পরে আমি এটা নিয়ে একটু খোঁজ খবর করবার চেষ্টা করলাম। খোঁজ খবর করে আমি মোটামুটি নিশ্চিত হয়েছি যে স্বাস্থ্য মন্ত্রণালয় খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়। লোকবলের দিক থেকে আমার ধারণা এটা শিক্ষা মন্ত্রণালয়ের পরেই সবচাইতে বেশি লোকবল এই মন্ত্রণালয়ের অধীনে, যদি আমি ভুল না করে থাকি। আমি জানি না, হতে পারে স্বরাষ্ট্র কিংবা প্রতিরক্ষা, সেগুলো বড় মন্ত্রণালয়। তো স্বাস্থ্য মন্ত্রণালয় বাজেটের দিক থেকেও অনেক বড় মন্ত্রণালয়। তো সেই স্বাস্থ্য মন্ত্রণালয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ পদগুলোর একটা হলো স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। তো সেই মহাপরিচালক গতকালকে আদেশ হয়েছে, একজনকে নিয়োগ করা হয়েছে। যাকে নিয়োগ করা হয়েছে তার নাম রোবেদ আমিন। তিনি স্বাস্থ্য অধিদপ্তরেরই একটা পরিচালক পদে ছিলেন, তাকে এখন মহাপরিচালক পদে দেওয়া হয়েছে। তো আমি মোটামুটি খোঁজ খবর নিয়ে নিশ্চিত হয়েছি যে এই রুবেদ আমিন সে একজন আওয়ামী লীগের হাসিনা ভক্ত, মুজিব ভক্ত, এটুকুই যথেষ্ট না, বরং এই যে ছাত্র গণ অভ্যুত্থানের কালে তিন চার সপ্তাহ জুড়ে বাংলাদেশে যে হাজার হাজার শিক্ষার্থী যারা নিহত হয়েছে, মানে শত শত তারা তো আছেই, যে হাজার হাজার শিক্ষার্থী আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে আওয়ামী সন্ত্রাসীদের নির্যাতনে গুরুতর আহত হয়েছে, এরা যাতে সরকারি হাসপাতালগুলোতে কোনো চিকিৎসা না পায় সেটা নিশ্চিত করবার জন্য শেখ হাসিনার যে সমস্ত সৈনিকেরা অগ্রণী ভূমিকা পালন করেছিল, এই রুবেদ আমিন তার মধ্যে অন্যতম। আপনারা তার সোশ্যাল মিডিয়ায় তার অ্যাক্টিভিটি আরো নানা রকম ইতিহাস চেক করলে এগুলো একদম ওপেন ইনফরমেশন, এটা কোনো গোপন তথ্য না। তো তাকে এইরকম একজন লোককে এখন এই পরিবর্তনের কালে, যেখানে বাংলাদেশ একটা নতুন যাত্রায় নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে বিপ্লব পরবর্তীকালে, এই সময় তার মতো একজন লোককে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক নিয়োগ, ঘটনাটা কি? এটা খুবই একটা বিস্ময়কর ব্যাপার। এরকম সব মন্ত্রণালয় এবং বিভাগ ধরে আলোচনা করতে হবে আমাদেরকে, আমরা যেটা বুঝতে পারছি। তো আজকে এই এই আলোচনাটা করি স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে খুব সংক্ষেপে। এই ঘটনাটা ঘটবার প্রধান কারণ হলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের এখন যে সচিব জাহাঙ্গীর জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর আলম তার ব্যাকগ্রাউন্ড হলো তিনি শেখ হাসিনার সহকারী একান্ত সচিব বা এপিএস ছিলেন দুই হাজার বারো থেকে ষোলো সাল পর্যন্ত, চার বছর। আমরা সবাই জানি যে প্রধানমন্ত্রী বা মন্ত্রীদের এপিএস কারা হন। এপিএস হন খুবই বিশ্বস্ত এবং খুব কাছের আস্থাভাজন লোকদেরকে এপিএস করা হয়। মানে এপিএস পিএস এর চাইতেও অনেক বেশি আস্থাভাজন এবং অনুগত বিশ্বস্ত থাকতে হয়। পিএস এর পিএস তো সাধারণত সব পিএস মানেই হলো সরকারি ক্যাডার সার্ভিসের কর্মকর্তাদেরকে পিএস হিসেবে নেওয়া হয়। এপিএস সরকারি চাকরিজীবী থেকেও নেওয়া যায়, আবার মানে বাইরে থেকেও কন্ট্রাক্ট বেসিসে নেওয়া যায়। বেশিরভাগ মন্ত্রী এবং ভিআইপি ভিভিআইপিরা তাদের এপিএস নেন হচ্ছে সরকারি সার্ভিসের বাইরের লোকজনকে, কিন্তু এই লোক সার্ভিসের লোক, বিসিএস ক্যাডার অফিসার, তো তাকে এপিএস চার বছর ছিলেন। এরপরে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব পদে চাকরি করে তারপরে সচিব হওয়ার পরে অন্য একটা মন্ত্রণালয়ে ছিলেন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে এসছেন তিনি দুই হাজার গত বছর দুই হাজার তেইশের অক্টোবর মাসে। খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয়, হাজার হাজার কোটি টাকার বাজেট। মানে শেখ হাসিনা অতি বিশ্বস্ত কেউ না হলে এই মন্ত্রণালয়ে পোস্টিং পায় না। শুধু তাই না, আমরা জানি যে এই সচিব পদে পদোন্নতি পাওয়ার জন্য কতটা আওয়ামী লীগ হিসাবে নিজের আনুগত্য এবং বিশ্বস্ততার প্রমাণ দিতে হয়েছে বিগত বছরগুলোতে। তো এই জাহাঙ্গীর আলম শেখ হাসিনার অতি বিশ্বস্ত, অতি অনুগতদের একজন। এবং তার যে বায়োডাটা, আমি খুব বেশি কিছু পড়বো না, শুধু পড়বো যে সে কোন কোন দেশে ভ্রমণ করেছে। Iran, Hungary, Bharat, Thailand, Indonesia, Malaysia, Singapore, Vietnam, দক্ষিণ কোরিয়া, চীন, জাপান, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, সংযুক্ত আরব আমিরাত, Russia, Switzerland, Belgium, Netherland, Austria, Spain, Canada, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, সৌদি আরব ও মিশর সহ পৃথিবীর বিভিন্ন দেশ তিনি ভ্রমণ করেছেন। মানে কোনো দেশ বাকি নাই আসলে ওই অর্থে। জানেন, আমি দীর্ঘদিন সাংবাদিকতা করেছি এবং জনপ্রশাসন কাভার করেছি। এখনকার সচিব বা অতিরিক্ত সচিব, যুগ্ম সচিবরা এরা প্রচুর বিদেশ ভ্রমণে যায়। আগে কিন্তু এটা ছিল না, অপ্রয়োজনীয় এখন যায়। কারণ শেখ হাসিনা সরকারের তো এদের সঙ্গে বোঝাপড়াই ছিল, তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়েছে, তোমরা তোমাদের মতো লুটপাট করবা, ঘুরবা ফিরবা, আমাকে শুধু রক্ষা করবা। তো এখন প্রচুর বিদেশে যায়। একটা সময় পর্যন্ত এরকম সচিব আমি পেয়েছি যে সচিব জীবনে একবার বা জীবনে বিদেশে গেছেন, জীবনে একবার বা দুইবার। হ্যাঁ, কোন কোন সচিব যেমন শাহ আব্দুল হান্নানকে নিয়ে এই যে উপদেষ্টা হলেন ওনার নাম হলো ফাউজুল কবির খান, তার একটা লেখা প্রথম আলোতে ছাপা হয়েছিল যে একজন সচিব ছিলেন, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ছিলেন, এনবিআর এর চেয়ারম্যান ছিলেন শাহ আব্দুল হান্নান। তাকে নিয়ে প্রথম আলোতে লেখাটা ছাপা হয়েছিল যে উত্তর গোড়ান নিবাসী এক সচিবের কথা। তো তিনি গোড়ানে থাকতেন। আমি উদাহরণটা এই জন্য দিচ্ছি, ওই লেখার মধ্যে আমি পেয়েছি শাহ আব্দুল হান্নান জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর এবং সরকারের সচিব, তিনি জীবনে একবার মাত্র বিদেশে গিয়েছিলেন। কি আশ্চর্য কথা! আর এই লোক গোটা পৃথিবী ঘুরে ফেলছে। তো চিন্তা করেন যে সে কোন লেভেলের শেখ হাসিনার কাছের লোক এবং বিশ্বস্ত লোক। এই এই ষোলো বছরেই তিনি ঘুরেছেন। তো সে এখন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব। স্বাস্থ্য মন্ত্রণালয়ে যিনি এখন মন্ত্রী বা উপদেষ্টা তিনি নূরজাহান বেগম, গ্রামীণ ব্যাংকের একসময় ভারপ্রাপ্ত এমডি ছিলেন। নিশ্চিতভাবে এটা আমাদের শ্রদ্ধেয় professor yunus সাহেবের পছন্দেই তিনি এখানে এসেছেন, আমার কোনো আপত্তি নাই। অন্য কোনো অবদান থাকুক বা না থাকুক, প্রফেসর ইউনূসকে যে মিথ্যা মামলায় হয়রানি করেছে বিগত সরকার, সেই হয়রানি তিনিও একজন। তো ওই মামলায় তাকেও আসামি করা হয়েছিল, তিনিও প্রফেসর ইউনূসের সঙ্গে বারবার কোর্টে গেছেন, হাজিরা দিয়েছেন, যে কারণে হোক তাকে নেওয়া হয়েছে। কিন্তু আমি ঠিক আসলে বুঝতে অক্ষম যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ এবং বড় মন্ত্রণালয় তাকে কেন দেওয়া হলো। এখানে আরো পলিটিক্যালি কনসাস কাউকে দেওয়া উচিত ছিল। কারণ আমাকে এই গত বারো চোদ্দ ঘন্টায় বিভিন্ন ডাক্তাররা বলেছেন যে নূরজাহান বেগম তিনি সৎ, সবই ঠিক আছে, কিন্তু তিনি এই জিনিসটা বুঝতেই অক্ষম যে গত ষোলো বছর ধরে ভিন্ন মতাবলম্বী ডাক্তার এবং স্বাস্থ্য বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে কি ধরনের অনাচার এবং অবিচার করা হয়েছে। এরকম হাজার হাজার ডাক্তার আছে যারা হয়তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর রয়ে গেছেন এই ষোলো বছর ধরে, তাদের ছাত্ররা ফুল প্রফেসর হয়ে অনেক বড় বড় পজিশনে চলে গেছেন এবং রাগে দুঃখে অনেকে চাকরি ছেড়ে চলে গেছেন, এখন আবার তারা ফিরতে চাচ্ছেন অনেকে। তো এই যে অনাচারগুলো হয়েছে, এটা নূরজাহান বেগম বুঝতে অক্ষম বা বোঝার চেষ্টাও করছেন না। তিনি এই আওয়ামী সুবিধাভোগীদেরকে আবার নতুন করে বিভিন্ন জায়গায় এই সচিব পোস্টিং দিচ্ছে, ভালো ভালো জায়গায় পদোন্নতি দিচ্ছে, উনি ফাইল সই করে দিচ্ছেন। তিনি বলছেন না যে স্বাস্থ্য অধিদপ্তরের সবচাইতে গুরুত্বপূর্ণ পজিশন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক, সেটা আপনি কাকে নিয়োগ দিচ্ছেন, কেন নিয়োগ দিচ্ছেন, আমাকে তো দেখতে হবে যে এখানে গত ষোলো বছর কি অনাচার অবিচার হয়েছে, এটা রাখেন, এটা আমি আরো বঞ্চিতদের সঙ্গে কথা বলবো, আমি ভিন্ন মতাবলম্বীদের সঙ্গে কথা বলবো বলে এই ব্যাপারে আমি সিদ্ধান্ত নিব না। তিনি এই রকম ভূমিকা নেওয়ার মতো তার সচেতনতা এবং তার বোল্ডনেস নাই বলেই আমার মনে হয়েছে, যে কারণে এই জাহাঙ্গীর আলম শেখ হাসিনার প্রেতাত্মা সেই স্বাস্থ্য অধিদপ্তরে এরকম একজন কুখ্যাত লোককে মহাপরিচালক হিসাবে গতকালকে আদেশ জারি করেছে। এবং এই লোক যদি মহাপরিচালকের পদে বসে আর এই জাহাঙ্গীর যদি এই পদে আরো কিছুকাল থাকে, তো দেখা যাবে যে এই ওই একটা কথা আছে না, এদার কামাল উধার, এই সুবিধাভোগী এই গত ষোলো বছরের যারা মেধা থাকুক বা না থাকুক, শুধুমাত্র দলবাজির কারণে দাপটের সঙ্গে সর্বত্র ছিল, এরাই ঘুরে ফিরে আবার এই স্বাস্থ্য প্রশাসন, এই হাসপাতাল, এই সর্বত্র এদেরই বিচরণ থাকবে, এদের পোস্টিং, পদোন্নতি এগুলো হতে থাকবে, আর বঞ্চিতরা বঞ্চিতই থেকে যাবে। তো আমি আশা করব যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের দৃষ্টিতে এটা যাবে এবং তিনি নূরজাহান বেগমের জন্য আরো অনেক সহজ মন্ত্রণালয় আছে যেগুলো তিনি চালাতে পারেন, মানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কিংবা সমাজ কল্যাণ, আমি জানি না এর মধ্যে কাউকে দেওয়া হয়েছে কিনা, এরকম যে কোনো জায়গায় তাকে দেওয়া যেতে পারে। কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটা ভাইটাল মিনিস্ট্রিতে তিনি বসবার এক সপ্তাহের মাথায় এত বড় একটা অপকর্ম তার সচিব করে ফেললো এবং ডেফিনেটলি তার অনুমোদন নিয়েই করেছেন, এটা খুবই হতাশাজনক এবং ডেফিনেটলি এগুলা সবার কাছে একটা ভুল বার্তা যাবে। এবং যারা গত ষোলো বছর ধরে বঞ্চিত কেবলমাত্র ভিন্ন মতাবলম্বী হওয়া অথবা শেখ হাসিনার একনিষ্ঠ অনুগত না হবার কারণে, তো এই অবিচার কি তাহলে অব্যাহতই থাকবে? এই যে পরিবর্তনের বাংলাদেশ, এই যে নতুন বাংলাদেশের কথা বলা হচ্ছে, তাহলে এই নতুন বাংলাদেশ, এই পরিবর্তনের বাংলাদেশ, পরিবর্তনটা কোথায় আর নতুনত্বটা কোথায়? এই প্রশ্ন রেখে আজকে আলোচনাটা এখানে শেষ করছি। আশা করব যাতে এইগুলো নিয়ে আর কথা বলতে না হয়, কিন্তু আমি জানি না, আমার কাছে এখন পর্যন্ত খুব আশাব্যঞ্জক কোনো ইঙ্গিত মিলছে না, তারপরও আমি আশাবাদী হতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।